রুকিয়া কি? রুকিয়া হলো সরাসরি কোরআন থেকে কোনো একটা সমস্যার সমাধান করা। কেন করবেন? কারণ সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। তাই আপনার জীবনের যাবতীয় সমস্যার সমাধান আল কোরআনুল কারিমে লুকায়িত আছে। যদি আপনি সেটা খুঁজে বের করতে পারেন, ইনশাল্লাহ সমাধানও পেয়ে যাবেন। কোথা থেকে করবেন? অবশ্যই বিজ্ঞ এবং অভিজ্ঞ এবং বিশ্বস্ত কোনো আলেমের মাধ্যমে যদি আপনি রুকিয়া করান, অবশ্যই তার ভালো একটা ফলাফল পাবেন ইনশাল্লাহ। আপনাদেরকে আজ আমি বিশ্বস্ত একটা রুকিয়া সেন্টারের ঠিকানা দিচ্ছি, Shifa Al Quran রুকিয়া সেন্টার। এখানে আপনি বিশ্বস্ত আমলি একজন আলেমের মাধ্যমে আপনি আপনার সমস্যার সমাধান করতে পারবেন। বিশেষ করে যাদের বদনজর এবং কালো জাদুর কারণে দাম্পত্য কলহ লেগে আছে, যাদের সন্তান কথা শোনে না এবং যাদের ব্যবসায়িক লস লেগে আছে, এর পিছনেও কিন্তু অনেক সময় কালো জাদু এবং বদনজরের প্রভাব থাকে। এই সমস্যাগুলো থেকে সমাধান পেতে আপনি আজই যোগাযোগ করুন Shifa Al Quran রুকিয়া সেন্টারে। পবিত্র কোরআনের আলোকে পুঙ্খানুপুঙ্খভাবে আপনাকে সমাধান দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ।